সেই ছোট সময় থেকে আলাদিনের চেরাগের কথা শুনেছি। আজকে চেরাগ আঙ্কেলকে সামনাসামনি দেখতে গেলাম। শুধু দেখলে হবে না, তার পিছনে খরচা করতে হবে। যারা যারা চেরাগে ঘষা দিতে চান পাঁচশো টাকা টিকিট কাটতে হবে। শেষমেশ চেরাগ আঙ্কেলকে দেখে আমি পার্কে এন্ট্রি করলাম। আর আমি তো প্রকৃতি প্রেমী, প্রকৃতি দেখলে আমার মাথা ঠিক থাকে না, তাই আমি একটু এগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। এখানে পানি একদম শুকিয়ে গেছে, তাই নৌকার রাইডগুলোতে উঠতে পারি নাই। দুই ধারে গাছ, মাঝখানে আমি হেঁটে যাচ্ছি। আমার অনেক ভালো লাগছিল এখান দিয়ে হাঁটতে, একদম সবুজে ঘেরা। এখানে একটা বেবিদের প্লে জোন আছে। আনফরচুনেটলি প্লে জোনটা আজকে খালি ছিল। তারপর আমরা ওখান থেকে বের হয়ে সুইমিং পুলের দিকে গেলাম। অ্যান্ড সুইমিং পুলে কিছু ভাইয়ারা গোসল করছিল। পরে আমরা ওই দিক থেকে চলে যাই। আলাদিন পার্কের এরিয়াটা অনেক বড়। আমি চারপাশটা ঘুরে দেখতে দেখতে আমার তো একদম পা ব্যথা হয়ে গিয়েছিল। একটু সামনের দিকে আগাতেই দেখি অনেক সুন্দর সুন্দর রাইডগুলো। ওইখানেরই একটা ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, এতগুলো রাইড অথচ ওই রকম মানুষ নেই কেন? দেন ভাইয়া কয়েকটা মাসের নাম বলল যে এই মাসগুলোতে অনেক ভরা থাকে আর এমনিতে একটু কমই হয় মানুষ। তারপর তো আমি রাইডে বসে পড়লাম, কারণ এই রাইডটা আমার কাছে খুবই ভালো লাগে। নুরি নুরি তুই ধর আমারে, আমার মাথা গেল। টিকটকের সেই ভাইরাল নুরি আর নুরির নানির কথা মনে পড়ে এই রাইডটাতে উঠলে। নুরি তো আসলো না আমাকে সেভ করতে। দেন আমি ভাইয়াকে বলতেছি যে ভাইয়া আমাকে নামায় দেন, আমার মাথা ঘুরতেছে। এই রাইড শেষ হতে না হতে আমি আরেকটা রাইডে উঠছিলাম। আর এই রাইডটাতে উঠে আমি মূলত অনেক ভয় পাইছি। ওয়াশিং মেশিনে যেমন কাপড় চোপড় কাচে, আমাকে ওইরকম কাচতেছিল মনে হইল। রাইডে উঠতে উঠতে আমার এত মজা লাগতেছিল, আমি ভাবতেছিলাম এইটাই কি আমি উঠবো। সাথে কিন্তু আমার প্রাণের স্বামীও গেছে, তার জন্য আমার ভয় লাগতেছিল যে আমি পড়ে যাই পড়ে যাই, তার যেন কিছু না হয়। তারপরে দেখলাম মানুষ যাচ্ছে আসছে, দেন আমি ভাবলাম যে আমরা উঠি। যেমন ভাবনা তেমন কাজ। আল্লাহর নাম নিয়ে উঠে বসে পড়ছি। এইটা যখন চলছিল আমার অনেক ভয় করতেছিল, আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম। আমাদের সাথে একটা ছোট ছেলে বাবুও উঠেছিল, একদমই ভয় পায় না। আমি তো শুধু ভয় পাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডের দিকে তাকিয়েছিলাম। ভাবতেছিলাম আল্লাহ যদি কিছু হয়ে যায় আমার বরটাকে তুমি বাঁচিয়ে দিও। চারপাশ থেকে দেখতেছিলাম যে কত উপরে উঠেছি। আর আমি ভাবতেছিলাম ইউটিউবে মাঝে মাঝে দেখা হয় যে স্কাই ড্রাইভ করে, তারা কিভাবে যে কি করে একমাত্র আল্লাহই জানে। ভাবলেই তো গা শিউরে ওঠে। বাবুটার সাথে আমরা কথা বলতেছিলাম দুজনেই, যাতে বাবুটা কমফোর্টেবল ফিল করে। অ্যান্ড এক পর্যায়ে মনটা খারাপ হয়ে গেল যখন জিজ্ঞাসা করলাম তোমার বাবা কি করে, বলল আমার বাবা বেঁচে নেই।
আমরা আবার ব্যাক করতেছিলাম যেখান থেকে এসেছি সেইখানে। আমি তো সেই লেভেলের নার্ভাস। আমি বলতেছিলাম বারবার, যার জিন্দেগিতে উঠবো না আমি, আল্লাহ তুমি এইবার সেভ করো আমাদের। উপর থেকে যত নিচের দিকে তাকাচ্ছিলাম ততই ভয় পাচ্ছিলাম, হার্টবিট একদম বেড়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছিল তারা আরও উঁচু থেকে হেলিকপ্টার দিয়ে জাম্প করে, অ্যান্ড আমাকে সাহস দিচ্ছিল। তারপর আমরা যখন পৌঁছে যাচ্ছিলাম ফাইনালি, তখন ভাবলাম যে না, আল্লাহ আমাদের সেভ করেছে, আর কিছুই হবে না। আসলেই আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ইউটিউবে কিন্তু আমি অনেক ভয়ঙ্কর রাইডগুলো দেখি আর অনেক এনজয় করি, ভাবি যে আমিও হয়তো পারবো। আজকের পর মনে হলো না, এটা আমার দ্বারা একদমই পসিবল না। এই তো ফাইনালি আমরা এখন রাইড থেকে নেমে যাব। কত উঁচুতে গাইজ আপনারা একবার দেখেন, উপর থেকে নিচের দিকে তাকানোই যাচ্ছে না। তারপর আমি সিঁড়ি দিয়ে নামতেছিলাম, আমার হাজব্যান্ডকে বললাম একটা ভিডিও করে দাও। ভিতুর ডিম থেকে নেমে একদম নেতা হয়ে গিয়েছি। আলাদিন পার্কে বর্তমানে রেস্টুরেন্টগুলো বন্ধ আছে, মেবি আমাদের চোখে পড়ে নাই। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, চলে যাব। যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে thank you so much. Stay with my page. Allah Hafiz.